মনে করুন আপনি কোনো ব্যস্ততম সড়কের পাশের ফুটপাত দিয়ে আপন মনে হেঁটে যাচ্ছেন। এমন সময় একজন অপরিচিত মানুষ আপনার সামনে এসে হাজির। হুট করে সে আপনাকে সালাম বা আদাব দিয়ে আপনার কাছে একটা কাগজে লেখা ঠিকানা কিংবা বিজনেস কার্ড বাড়িয়ে দিল। জানতে চাইল ওই বাসা কিংবা প্রতিষ্ঠানের ঠিকানা, কিংবা কোনো সাহায্য প্রার্থী আপনার কাছে চিকিৎসার অর্থ চাওয়ার জন্য তার মেডিকেল রিপোর্ট বাড়িয়ে ধরেছে, কিংবা কোনো হকার বিক্রির উদ্দেশ্যে তার সাথে থাকা কমদামি নানা সামগ্রী তুলে ধরেছে আপনার নাক বরাবর। নগরীর ব্যস্ততম পথে চলতে গিয়ে কম বেশি সবাই এগুলোর মুখোমুখি হই আমরা, কিন্তু সেখানে এমন কিছু ঘটতে পারে যা অকল্পনীয়। আমরা না বুঝেই সেই ভুলগুলো করছি আর খুব স্বাভাবিকভাবেই বাড়িয়ে দেয়া কাগজ, কার্ড কিংবা বস্তুগুলোকে আরও কাছে এগিয়ে নিচ্ছি, কিন্তু আমরা জানি না যে সেই কার্ড, কাগজ কিংবা বস্তুটিকে ড্রাগে ভিজিয়ে আনা হয়েছে কিংবা সেই কার্ডের উপর ছড়িয়ে দেয়া হয়েছে বিশেষ ধরনের পাউডার। এই ড্রাগ কয়েক মিনিটের ব্যবধানে আপনার নিঃশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে আপনাকে পুরোপুরি নিষ্ক্রিয় করে দিতে পারে, কিংবা আপনার চিন্তাকে পুরোপুরি স্থবির করে সবকিছু খুইয়ে ফেলার উপলক্ষ এনে দিতে পারে, কিন্তু সেই সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না আপনি। ডিয়ার ভিউয়ার্স, কথা বলছি সর্বনাশা ড্রাগ স্কোপোলামিন নিয়ে। একে কম বেশি সবাই এখন চেনে ডেভিলস ব্রেথ, শয়তানের নিঃশ্বাস, ইবলিশের নিঃশ্বাস কিংবা ভূতের হাই হিসেবে। একে hyoscine, burundanga, robot drug, zombie drug কিংবা কলম্বিয়ান ডেভিলস ব্রেথ নামেও অনেকে জেনে থাকবেন। এই ড্রাগে ভেজানো কোনো কিছু আপনার নাকের কাছাকাছি আনলে আপনি নিশ্চিতভাবেই বিপদে পড়বেন। ওদিকে কেউ এই ড্রাগের গুঁড়া সরাসরি আপনার মুখের উপর ছিটিয়েও দিতে পারে। এই শয়তানের নিঃশ্বাস নাকের মধ্যে দিয়ে নিতেই আপনার ভেলকি লেগে যাবে। আপনি নিজেকে আবিষ্কার করবেন এক অপ্রকৃতস্থ স্বপ্নের জগতে। সেখানে আপনার নিজের নিয়ন্ত্রণ আপনার হাতে থাকবে না। যে ড্রাগ ছড়িয়ে দিচ্ছে সে যা বলছে আপনি তাই করবেন। ফলাফল হিসেবে আপনি সঙ্গে থাকা টাকা পয়সা, মোবাইল আর মূল্যবান দ্রব্যের পাশাপাশি হারিয়ে ফেলতে পারেন নিজের প্রাণটাও। বিভিন্ন দৈনিকে প্রকাশিত সংবাদ ও গবেষণা প্রতিবেদন বলছে, এই ড্রাগ যার উপর প্রয়োগ করা হয় তার নিজের কোনো নিয়ন্ত্রণ তার কাছে থাকে না। বলা হয়ে থাকে, মাদকের শিকার ওই ব্যক্তি তার নিয়ন্ত্রণকারীর কথা মতো সব কিছুই করতে পারেন, তার সব জিনিসপত্র দিয়ে দিতে পারেন, এমনকি দুর্বৃত্তদের কথা মতো কাউকে খুন পর্যন্ত করতে পারেন। অন্যদিকে এই ড্রাগ সম্পর্কে সবার ধারণা তেমন স্পষ্ট না হওয়াতে আততায়ী খুব সহজেই এই কুকর্ম করে পার পেয়ে যাচ্ছে। এই ড্রাগের নাম স্কোপোলামিন। কলম্বিয়ায় উৎপন্ন এই মাদক নিয়ে 1880 সালে সর্বপ্রথম জার্মান বিজ্ঞানী অ্যালবার্ট লাদেনবার্গ গবেষণা শুরু করেন। তারপর 1922 সালে এটি সর্বপ্রথম কারাবন্দীদের উপর প্রয়োগ করা হয়। তাদের থেকে কথা বের করার জন্য এই ড্রাগের ব্যবহার করা হয়েছিল।
শুরুতে এক ধরনের নাইটশেড উদ্ভিদ থেকে তৈরি করা হয়েছিল এই ড্রাগ, যা মূলত স্কোপোলামিন হায়োসিন নামে পরিচিত ছিল। এটি প্রাকৃতিক বা কৃত্রিমভাবে উৎপাদিত ট্রোপেন অ্যালকালয়েড এবং অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ, যা কয়েক ধরনের রোগ ও অসুস্থতা যেমন মোশন সিকনেস, অপারেশন পরবর্তী বমি বমি ভাব এবং পার্কিনসন রোগের কাঁপুনির চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ভয়াবহ নেশাদ্রব্য মনে করা হলেও অনেকের দাবি এই স্কোপোলামিনকে একসময় ট্রুথ সেরাম বা সত্য বলানোর ওষুধ হিসেবেও ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিপক্ষের কাছ থেকে তথ্য বের করতে এর ব্যবহার হয়েছিল বলে তথ্য রয়েছে। শুরুতে পাশ্চাত্যের বিভিন্ন দেশে এর ব্যবহার বেশি পরিলক্ষিত হয়েছে। সম্প্রতি পৃথিবীর প্রায় সব দেশেই এর অপব্যবহার দেখা গিয়েছে। লাতিন আমেরিকার নানা দেশে এই ড্রাগের সর্বনাশা ব্যবহার ছড়িয়েছে বহুদিন আগে। কলম্বিয়া এবং ইকুয়েডরের পাশাপাশি আর্জেন্টিনা এবং পানামাতেও লুটপাট, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ কিংবা হত্যার মতো জঘন্য সব অপরাধের পেছনে এর ব্যবহারের প্রমাণ মিলেছে। ওদিকে আফ্রিকার নানা দেশেও এর ব্যবহার বাড়ছে। পিছিয়ে নেই ইউরোপের ইতালি ও গ্রিসের মতো দেশগুলো। ডেভিলস ব্রেথের উৎপত্তি কলম্বিয়ায় হলেও কাছাকাছি সময় ইকুয়েডর ও ভেনিজুয়েলাতেও মাদকটি ছড়িয়ে পড়েছিল। তারপর পেরু, আর্জেন্টিনা, চিলি, মেক্সিকো প্রভৃতি দেশে এর বিস্তার ঘটে। মাদক হিসেবে ওই দেশের অপরাধীরা বিভিন্ন বয়সের নারীর উপর এটি প্রয়োগ করে তাদের পর্নোগ্রাফিক ভিডিও ধারণের মাধ্যমে ব্ল্যাকমেইল করত। অন্যদিকে নারীদের অবাধ যৌন মিলনে বাধ্য করার ক্ষেত্রে ভয়াবহ ড্রাগ হিসেবে ব্যবহৃত হয়েছিল এটা। শেষ পর্যন্ত ভারত ও পাকিস্তান ঘুরে ভয়ঙ্কর এই ড্রাগ এখন এসে পড়েছে বাংলাদেশের অপরাধীদের হাতে। দুষ্কৃতিকারীরা নানাভাবে ও নানা কৌশলে এটি প্রয়োগ করে থাকে। তারা অনেকের সাথে হ্যান্ডশেকের মাধ্যমেও এটি ছড়িয়ে দিতে পারে। অন্যদিকে ঘ্রাণের মাধ্যমে, খাবারের সাথে, চিরকুটের মাধ্যমে, কোমল পানীয়ের সাথে কিংবা বাতাসে ফু দিয়ে তারা অহরহ এই নেশাদ্রব্য ছড়িয়ে দিচ্ছে। স্কোপোলামিন তরল এবং শুকনো এই দুই ফরম্যাটেই পাওয়া যায়। ড্রাগটি 6 থেকে 12 ইঞ্চি দূরত্ব থেকে শ্বাসের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে, যার প্রতিক্রিয়া চলে 20 থেকে 60 মিনিট পর্যন্ত। খাবারের সাথে মিশিয়ে দিলে এর প্রতিক্রিয়া থাকে 2 থেকে 3 দিন, যা আরও ভয়ঙ্কর। মস্তিষ্ক নিয়ন্ত্রণে শয়তানের নিঃশ্বাসের প্রভাব গুরুতর হতে পারে। মূল দেহে এই নেশাদ্রব্য প্রবেশের সাথে সাথে মানুষের মস্তিষ্কের প্রাথমিক স্মৃতি ব্লক হয়ে সে অন্য এক স্বপ্নের জগতে ভাসতে থাকে। তখন আক্রান্ত ব্যক্তি আক্রমণকারীকে দেখতে পেলেও চিনতে পারে না। এরপর থেকে তার জীবনে যা ঘটে সেসবের কিছুই তিনি মনে রাখতে পারেন না। তখন তার শরীরের কোনো প্রতিরোধ ক্ষমতা থাকে না। এমনকি বাইরে থেকে তার উপর কোনো আক্রমণ করা হলেও তার শরীর কোনো প্রতিক্রিয়া দেখানোর মতো অবস্থায় থাকে না।
বশীকরণ বিদ্যায় নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে যা করা হয়, এই ড্রাগ নিলে ভুক্তভোগীর আচরণ হয়ে যায় ঠিক তেমনই। বশীভূত অবস্থায় তার অবস্থা হয় সুতায় বাঁধা পুতুলের মতো। শুরুতে তীব্র হ্যালুসিনেশন হয়, ভিকটিম তখন অন্যের দেয়া আদেশকে যান্ত্রিকভাবে অনুসরণ করতে থাকে বাধ্য রোবটের মতো। 2024 সালের 22শে মে চট্টগ্রামের এক নারী এই ড্রাগের নাশকতার শিকার হয়ে গণমাধ্যমে শিরোনাম হয়েছিলেন। দৈনিক পত্রিকা বলছে, বাজার থেকে ফেরার পথে সাহায্য চাইতে তার কাছে আসেন দুজন। তিনি তাদের সাথে কথা বলার জন্য ঘুরে দাঁড়ানোর সাথে সাথে তার মুখে একজন পাউডারের মতো কিছু ছিটিয়ে দিলে তিনি এক অদ্ভুত ও ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হন। মাদকের প্রভাবে তিনি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং অজান্তেই অপরাধীদের দাবি মানতে থাকেন। এ সময় অপরাধীরা তার কাছে থাকা গয়না, যার আনুমানিক মূল্য 80,000 টাকা, নগদ টাকা, তার ফোন এবং একটি শপিং ব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। পথচারীরাও এ ঘটনা স্বাভাবিক ভেবে ভুল করেছিলেন। আসল ঘটনা হচ্ছে, স্কোপোলামিনের প্রভাবে ভিকটিম ওই নারী অপরাধীরা যা করতে বলেছে তাই করেছেন। কয়েক ঘন্টা পর তিনি যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন, ততক্ষণে সব শেষ হয়ে গেছে। তিনি যখন বুঝতে পারেন যে একটু আগে ভয়ানক ছিনতাইকারীদের কবলে পড়েছিলেন, তখন তার আর কিছুই করার ছিল না। রসায়নবিদ ও মাদক বিশেষজ্ঞদের মতে স্কোপোলামিন মূলত ধুতরার গাছ থেকে তৈরি হয়। প্রাণঘাতী এই ড্রাগ পাউডারের মতো কিংবা সিরিঞ্জে প্রয়োগের উপযুক্ত তরল হিসেবে পাওয়া যায়। পাউডার অবস্থায় এর ব্যবহার সর্বাধিক বেশি ও ভয়ানক। আর ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত এই ড্রাগ মূলত স্কোপোলামিন পাউডার। কারো উপর এই ড্রাগ প্রয়োগ করা হলে ভিকটিম নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তারপর অপরাধীদের কথা মতো তার কর্মকাণ্ড পরিচালিত হয়। এজন্যই ছিনতাইকারীরা যখন শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে, তখন ভিকটিম তার কাছে থাকা সবকিছু ছিনতাইকারীর হাতে তুলে দেয়। সাধারণত ভিজিটিং কার্ড, কাগজ, কাপড় কিংবা মোবাইল ফোনের স্ক্রিনে এই ড্রাগ ফু দিয়ে কিংবা টোকা মেরে ভিকটিমের উপর ছড়িয়ে দেয়া হয়। মূল বিষয় হচ্ছে কোনো একটা অবলম্বনের উপর রেখে যার উপর প্রয়োগ করা হবে তার নাকের 4 থেকে 6 ইঞ্চি দূরত্বে নিয়ে আসতে হয়। আর এই কাজ করতে অপরাধীরা বেশিরভাগ সময় ভিকটিমের সরলতার সুযোগ নেয়। বর্তমান পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর নেশাদ্রব্য এই শয়তানের নিঃশ্বাস বা স্কোপোলামিন, যা বিশ্বের নানা দেশ ঘুরে ছড়িয়ে পড়েছে বাংলাদেশেও। মস্তিষ্কের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নষ্ট করে দেয়া দুর্বৃত্তরা আপনাকে অজ্ঞান করে সর্বস্ব লুটে নিতে পারে। হ্যালুসিনেটিক ড্রাগ হিসেবে এর ক্ষতির মাত্রা কোকেন থেকেও কয়েক গুণ বেশি। সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা, যশোর, খুলনা, রাজবাড়ী এবং বগুড়া সহ দেশের বিভিন্ন স্থানে স্কোপোলামিনের ব্যবহার করে ছিনতাইয়ের খবর পাওয়া গেছে। বাংলাদেশের জন্য নতুন এই আতঙ্ক থেকে আসুন নিজে সতর্ক থাকি এবং সতর্ক করি অন্যদেরও।
ডিয়ার ভিউয়ার্স, স্কোপোলামিন নিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি এখানেই। ভালো থাকবেন সবাই। এই ভিডিও থেকে যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দিতে সহযোগিতা করুন। নতুন ভিডিও নিয়ে আসছে শীঘ্রই, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।